কি অবাক করা কাণ্ড দেখো! দুর্গাপুজো এমন একটা পুজো, যে পুজোটার জন্য শুধু বাঙালি নয়, ভারতের প্রত্যেক কটা মানুষ অপেক্ষা করে থাকে। এই পুজোটা এলে বাঙালির ঘরে ঘরে যেমন আনন্দ এসে যায়, তেমন আজ নবমীর দিন দাঁড়িয়ে আমার একটুখানি খারাপ লাগছে। মানে সারাটা বছর অপেক্ষা, সারাটা বছর চিন্তা করা, সারাটা বছর যাকে নিয়ে ভাবা, একবারের জন্য ভাবলে খারাপ লাগছে যে কালকেই সেই মন্দিরটা ফাঁকা হয়ে যাবে। কালকেই আবার একটা পুরো বছরের জন্য অপেক্ষা করা শুরু করতে হবে। আজ নবমীর দিনে দাঁড়িয়ে এই খারাপ ফিল আসাটা কতটা যে কষ্টকর এটা আমি বুঝতে পারছি। আমাদের পুজো মণ্ডপে হয়তো অত ভালো করে অত জাঁকজমক করে পুজো হয় না, অত বড় সড়ো প্যান্ডেল হয়তো হয় না, কিন্তু আমাদের পুজো মণ্ডপে একটা একচালির ছোট্ট দুর্গা ঠাকুর আছে। হয়তো কলকাতার ওই বড় বড় প্যান্ডেলগুলোর তুলনায় আমাদের ঠাকুর অনেক ছোট, অনেক কমা, অনেক কম খরচে পুজো হয়। কিন্তু ওই ছোট্ট একচালির দুর্গা ঠাকুরটাকে দেখার জন্য আমরা পুরো বছরটা অপেক্ষা করে থাকি। একবারের জন্য ভাবলে কতটা খারাপ লাগছে যে কালকের দিনটা হয়ে গেলে ওই মন্দিরটা পুরো ফাঁকা হয়ে যাবে। আজ এই নবমীর দিনে হয়তো অনেকজনই অনেক আনন্দ করছে, অনেকেই কত কত জায়গায় ঘুরছে, কিন্তু আমি একবারের জন্য হলেও ওই মন্দিরটাকে ছাড়তে পারিনি।